আপনি আপনার মোবাইলের এই সেটিংসটা বন্ধ করে রাখুন, না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। যে কোনো মুহূর্তে আপনার কল রেকর্ডিং ফাঁস হয়ে যেতে পারে। সো ভিউয়ার্স, দেখিয়ে দেবো কীভাবে আপনারা এটা অফ করবেন। দেন এটি করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন মোবাইলের সেটিংয়ে। দেন সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন স্ক্রল করে। দেন এখানে লেখা আছে গুগল। আপনারা যেটা করবেন গুগল অ্যাপারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your গুগল অ্যাকাউন্ট. আপনারা যেটা করবেন ম্যানেজ your গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে একটু সাইডে চলে যাবেন। দেন সাইডে চলে যাওয়ার পর এখানে লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি। আপনারা যেটা করবেন ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। দেন একটু নিচে চলে যাবেন, এখানে লেখা আছে ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটি। আপনারা যেটা করবেন ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। এখান থেকে একটু নিচে চলে যাবেন, এখানে লেখা আছে include voice and audio activity. আপনারা যেটা করবেন এটা অফ করে দেবেন। দেন একটু নিচে চলে যাবেন, এখানে লেখা আছে স্টপ সেভিং। দেন আপনারা এটা ক্লিক করবেন। That's it, আপনাদের কাজ শেষ। এখন থেকে গুগল কিন্তু আপনার কল রেকর্ডিং কিন্তু এখন থেকে আর ফাঁস করতে পারবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।